হ্যালো বন্ধুরা, অনেকেই Minoxidil নেয়ার পরে এটার ছিপি খুলতে পারেন না, তো এটা খুবই সহজ। আজকের এই ভিডিওটাতে মানে মোটামুটি ওই টিউটোরিয়ালটি আমি দেখাবো। খুবই কমন একটা ব্যাপার। এটা কিন্তু চাইল্ড লক সিস্টেম থাকে, এই যে বাচ্চারা যেন এটা না খুলতে পারে, that's why এরকম একটা লক দেয়া হয়, ঠিক আছে? যেটা ঘুরবেই ঘুরবেই, খুলবে না। এটাকে খোলার নিয়ম খুবই সহজ। অনেকে দেখা যায় মানে কোনো একটা ইয়ে গরম করে দেন পুড়ে খোলেন, আবার দেখা যায় অনেকের হাতের অবস্থা 12টা বেজে যায়। তো তাই ভাবলাম যে একটা টিউটোরিয়াল ভিডিও দিই। তো এটাকে জাস্ট হচ্ছে একটু পুশ করতে হবে নিচের দিকে, হ্যাঁ, এভাবে পুশ করে দেন জাস্ট এন্টি ক্লকওয়াইজ, যেভাবে আমরা সাধারণ ছিপি খুলি এভাবেই খুলতে হবে, ঠিক আছে? এইভাবেই খুলতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। দেন আবার একই নিয়মে একটু মানে চাপ দিয়ে লাগাতে হবে। চাপ দিয়ে যখন লাগাবো সেটা হবে ক্লকওয়াইজ রোটেশন আর কি। আর যখন আমরা খুলবো তখন হচ্ছে এন্টি ক্লকওয়াইজ রোটেশন। এইভাবেই এটা খুলতে হবে, ঠিক আছে? খুব জোরাজুরি করার মতো কিছু নাই। ধন্যবাদ।